কিছু মোটর ব্লগার, এদের মধ্যে অনেকে আছে ডিজে, এরা আবার ব্লগিং শুরু করছে, এরা আমার কন্টেন্ট চুরি কইরা। ভাই আমি তো অন্তত পক্ষে আপনাদের কারো কন্টেন্ট চুরি করি না। আমি যদি নওরিন একটা অনেস্ট কথা বলে একটা সমস্যা যদি সমাধান করতে পারি, তাহলে এটা তো দোষের কিছু না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে যেই ইয়াটা দেখতে পাচ্ছেন, কাচের টুকরাটা দেখতে পাচ্ছেন, এইটা ওর এই বাইকের মধ্যে, এই চাকার মধ্যে লাগানো ছিল। অনেক সমস্যা হইতেছিল, মানে পিছনের চাকাটা প্রায় হাওয়া কম কম লাগতেছিল, সামনেরটা তো মনে হয় নাই। তো আমরা এখানে একটা টায়ারের দোকানে আসছি। তো এই মুহূর্তে আমরা বি প্লাস এই টায়ার সিলারটা দিতেছি। এগুলো হলো নর্মাল টায়ার সিলার, এগুলো কোনো ব্র্যান্ডেড টায়ার সিলার না, বাট আসলে টায়ার সিলারটা দেওয়াটাই আসল লিক সারানোর চাইতে। ভালো করে ঝাঁকাই নিতে হবে। এটা ভালো করে ঝাঁকছে ভাই, এটা কিন্তু ভালো করে ঝাঁকছে, এটা খুব ভালো করে ঝাঁকছে। এই নাও, এই দেখো ভালো করে ঝাঁকছে এটা, দেখছো? এই নাও,
এটা দিতে থাক, কারণ চাকাতে বসতে সমস্যা।
এটাও ভালো করে ঝাঁকছে। ও এটাও ভালো ঝাঁকছে। যত পারবেন ঝাঁকায় নেবেন, ঝাঁকায় নিলে কোয়ালিটিটা নষ্ট হবে না। এই যে একই জিনিস এগুলা ঘুরে ফিরে তুমি দিয়ে ফালাই দিতেছো। ওকে, পিছনের চাকায় অলরেডি জেল ভরা হয়ে গেছে। খুশি আপনি? শুনেন, আপনার অনেক ব্র্যান্ডেড ইয়া আছে, জেল আছে, তাই বলে যে এইসব ব্র্যান্ডের জেল খারাপ, এটা ভুল ধারণা, বুঝছেন? কারণ আমি, আপনি হাইওয়েতে ঠিক আছে, বাট আমিও হাইওয়েতে একটা নন ব্র্যান্ডের কম দামি জেল ভরছি, কোনো সমস্যাই হয় নাই।
না ঠিক আছে, আমি হাইওয়েতে আমারটা দিয়ে বাইরে গেছিল।
আপনারটা বাইরে গেছে, হয়তো বা আপনার জেলের ওই যে এই চাকার যে একটা নব থাকে, ওই নবে সমস্যা থাকতে পারে, বুঝছেন? ওই কারণে জেল ভরে।
না না, চাকা বেশি ফাইটা গেছিল, এই কারণে চাকা বেশি ফাইটা গেছিল।
হ্যাঁ, তাইলে চাকা ভাইটা গেলে তো জেল বাইরে হইবই। ওকে, পেছনের চাকাতে হেলেনের যে কেপিটিটা, ওটার পেছনের চাকায় হচ্ছে টায়ার প্রেশার হচ্ছে তিরিশ, আর আমরা বত্রিশ দিয়ে নিছি আর কি। আর সামনের দিকে হচ্ছে উনতিরিশ। এখন এখানের জেলটা পরি আমরা। ভাই জেল ফালাইও না। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আরও একবার হেলেনের কেপিটি নিয়ে তিনশো ফিটের রাস্তায় চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন খুব দারুণ একটা ভিউ, এবং এই ভিউটা কিন্তু সেই সেই লাগতেছে। সবচেয়ে বড় কথা কি জানেন? সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের বাংলাদেশের রাস্তা, এরকম বিদেশি একটা রাস্তা। আর এখানে স্পিড লিমিট তিরিশ, তো আমি তিরিশ চালাচ্ছি না, আমি চালাচ্ছি সত্তরের উপরে। এটা আইডিয়াল স্পিড, এই রাস্তাতে আইডিয়াল স্পিডে চালাতে হবে। তিরিশ কিলোমিটার বেগে এই রাস্তায় চালালে পিছন থেকে গাড়ি এসে মাইরা দিয়ে যাবে। এই মুহূর্তে অনেকে আপনারা জানতে চাচ্ছেন যে আমার এন টু ফিফটি যেটা, ওটা কোথায়, কী অবস্থায় আছে। সো আমি আমার এন টু ফিফটি বাইকটা এই মুহূর্তে বাজাজের যে সার্ভিস সেন্টার আছে, বাজাজের সার্ভিস সেন্টারে দিয়ে আসছি। প্ল্যানিং আছে হচ্ছে ওনারা সার্ভিস সেন্টার থেকে বলছে বাইকের যা যা প্রবলেম সবগুলো যেন আমরা লিখে দিয়ে আসি। আমি সবগুলো প্রবলেম বাজাজ সার্ভিস সেন্টারে লিখে দিয়ে আসছি এবং তারা এটা নিয়ে অলরেডি একটা মিটিং করছে। আমাকে যেটা জানাইছে সেটা হচ্ছে তারা বাইক পুরোপুরি অ্যানালাইসিস করবে, পুরো বাইকটা খুলবে, এ টু জেড যা যা সমস্যা, যেমন বাইক পেছনের দিকে কাঁপে কখন, কাঁপে হচ্ছে যে সময়টা যদি ব্যাক চেসিস বসে কোনো সমস্যা থাকে থাকে সাসপেনশনে যদি কোনো সমস্যা থাকে, পেছনের চাকার অ্যালাইনমেন্টে যদি কোনো সমস্যা থাকে, পেছনের চাকার সাথে যে বিয়ারিংগুলো থাকে, যে রডগুলো থাকে, সেগুলোতে যদি প্রবলেম থাকে তাহলে পেছনের চাকা কাঁপতে পারে, সেই জিনিসটা তারা চেক করবে। তার পাশাপাশি সামনের দিকে দুইটা সকাপের তেল লিক করতেছিল, ওই লিকেজটা অয়েল সিল সহ তারা এটা দেখবে। আরও দেখবে হচ্ছে আমার যে বাইকের বল রেসার, তারপরে টি, মানে যেটার উপর আমার হ্যান্ডেল বারের যে সাসপেনশনটা থাকে, ওই যে টি, ওই টি এর অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা, বল রেসার ঠিক আছে কিনা, এই সব বিষয়গুলো তারা চেক করবে। যদি বদলানো লাগে তাহলে তারা এটা সরাসরি চেঞ্জ করে দিবে। বাজাজ কিংবা অন্য অন্য যে বাইক সেন্টার, অন্য অন্য সার্ভিস সেন্টারের ব্যাপার তো জানি না, তবে বাজাজ সার্ভিস সেন্টারের একটা প্লাস পয়েন্ট হচ্ছে ওদের এখানে কোনো কিছু রিপেয়ার হয় না। ওদের যদি কোনো পার্টসের সমস্যা থাকে এবং ওইটা যদি সমস্যাটা যদি সল্ট আউট না হয়, ওরা পুরো পার্টস ধরে ওনারা চেঞ্জ করে দেয়। আমি কয়েকদিন আগে ফেসবুকের যে গ্রুপটা আছে, ফেসবুকের ওই গ্রুপের মধ্যে দেখলাম যে একজন এন টু ফিফটি না এন ওয়ান সিক্সটি ইউজার যেন ওনার বাইকের মিটারের মধ্যে পানি ঢুকছে। তো ওনার বাইকের মিটারে পানি ঢোকার কারণে এটা তারা সার্ভিস সেন্টারে নিয়ে গেছে এবং সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার সাথে সাথে এই যে মিটারটা, মিটারটার দাম দশ হাজার না পনেরো হাজার টাকা যেন, I don't know, এরকমই হবে, দশ হাজার টাকার উপরেই হবে। এই মিটারটা ধরে পুরো চেঞ্জ, রিপ্লেস টোটালি। সো আমি এটা খুবই অবাক হয়েছি, খুবই অবাক হয়েছি। ও নুসরাত এসে অবস্থা নাকি? ও বন্ধু নুসরাত চলে আসছে, কেমন আছো? পরে দিয়ে দেখলাম যে সাথে সাথে রিপ্লেস করে দিছে। সো আমি খুবই আশাবাদী যে বাজাজ বাজাজ সার্ভিস সেন্টার কিংবা বাজাজ কর্তৃপক্ষ ওনারাও আমার এই বিষয়গুলো একদম মানে ঠিকঠাক করে দিবে ইনশাল্লাহ। আমি খুবই আশাবাদী। দেখেন ভাই, আমি একটা নতুন বাইক কিনছি, তো নতুন একটা বাইকের মধ্যে একটা ছোট টুকটাক সমস্যা ধরা পড়ছে, কোনো একটা প্রবলেম ধরা পড়ছে। এই প্রবলেমগুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার না করি, খালি যদি পেড রিভিউয়ারদের মতো ভালো ভালো এই বাইক অনেক ভালো ভালো, এই বাইকের সব কিছু ভালো ভালো, এগুলো যদি করতে থাকি আলটিমেটলি ধরা তো খাবেন আপনারাই যারা কিনা এই বাইকগুলো কিনতেছেন, তাই না? এই ধরনের প্রবলেম সামনে হইতে পারে, অনেকে ফেস করতে পারে, অনেকে এই ধরনের সমস্যা ফেস করতেছে। আমি নওরিন যদি একটা অনেস্ট রিভিউ দেই, আমি যদি নওরিন একটা অনেস্ট কথা বলে একটা সমস্যা যদি সমাধান করতে পারি, তাহলে এটা তো দোষের কিছু না। কিছু মোটর ব্লগার, এদের মধ্যে অনেকে আছে ডিজে, এরা আবার ব্লগিং শুরু করছে। এরা আমার কন্টেন্ট চুরি কইরা এই কন্টেন্টের মধ্যে পিকুলিয়ার কিছু হাসির ভিডিও, কিছু হাসির মিমিক্রি এগুলা লাগায়া আমার এই ছোটোখাটো যে ভিডিওগুলো আছে, এই সামান্য কন্টেন্ট যেগুলা, এগুলা তারা বিকৃতভাবে পোস্ট করে মানুষের অ্যাটেনশন সিকিং করার চেষ্টা করছে। আপনারা অনেকেই মানে হয়তোবা ফেসবুকে গেলে দেখতে পাবেন। তো তাদেরকে একটা কথাই বলবো যে ভাই, আপনারা হয়তোবা অনেক বড় বড় কোম্পানির বাইক চালান, আপনারা হয়তোবা অনেক বড় লোক, অনেক বড় লোকদের বাইক আপনারা ইউজ করেন। তো আমরা যারা খেটে খাওয়া মানুষ, কষ্টের টাকা দিয়ে আমরা যারা মোটর সাইকেল কিনে টুকটাক মোটর ব্লগ করি, আমরা যদি কোনো সমস্যা, কোনো প্রবলেম ইস্যু নিয়ে যদি কোনো একটা ভিডিও পোস্ট করি, কিংবা এটা যদি মানে সচেতনতামূলকভাবে যদি আমি সবার জন্য যদি একটা কন্টেন্ট বানাই, ভাই আমার কন্টেন্টটাই কেন আপনারা নিয়ে এইভাবে চুরি করে পোস্ট করবেন? আমারটাই কেন? আর আমার এই কন্টেন্টটা চুরি করে আপনার কয় টাকাই বা লাভ হবে? কিংবা একটা মেয়ে মানুষকে ছোট করে আপনার চ্যানেল কতটাই বা উঠবে? ভাই আমি তো অন্তত পক্ষে আপনাদের কারোর কন্টেন্ট চুরি করি না, আমি তো অন্তত পক্ষে কারোর ডায়লগ চুরি করি না, আমি তো অন্তত পক্ষে কারোর ঘটনা, কারোর স্টোরি, কাউকে ফলো করা, কাউকে চুরি করে তো আমি ভিডিও করি না। সো আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট, দেখেন একটা গাড়ি বায়ে টানতেছে, এই সিম্পল ইস্যুটা আমি জানাইছি, এটা কি আমার অপরাধ? আমার মোটর সাইকেলে আমি গাড়ি বায়ে টানে, পিছনের চাকা কাঁপতেছে, এই সমস্যাগুলো আমি তুলে ধরছি, এটা কি আমার অপরাধ? আরে ভাই, আমি তো অনেক বড় লোকদের বাইক কিনে চালাইছি, অনেক বড় লোকদের বাইক কিনে চালানোর পরে অনেকের অনেক ধরনের প্রবলেম হয়েছে, এই প্রবলেমগুলো নিয়ে আমি কথা বলছি, আমি নিজে অনেক প্রবলেম ফেস করছি, এগুলো নিয়ে আমি কথা বলছি। তাই বলে কি কাউকে ছোট করব আমি? কখনোই তো ছোট করব না। কারোর চ্যানেল, কারোর ইয়া, কারোর কন্টেন্ট, এগুলো তো চুরি করার রাইট আল্লাহ আমারে দেয় নাই।
যাই হোক, দুঃখের কথাগুলো এই কারণে বলছি যে ভাই নিজের কন্টেন্ট নিজে বানান, অন্যের কন্টেন্টকে নিয়ে রোস্টিং করা, অন্যকে নিয়ে মানে ছোট করা, এটা আসলে আমাদের ইথিক্সে পড়ে না। আমরা আশরাফুল মাখলুকাত, মানে আল্লাহ শ্রেষ্ঠ জীব হিসেবে আমাদের উচিত মেয়ে হোক ছেলে হোক একে অন্যের সম্মান করা। আমি তো কারো ছোট করি না। আমারে যদি আপনারা ছোট করে মনে করেন যে আপনাদের চ্যানেল উঠা যাবে, আমাকে যদি মনে করেন ছোট করে আপনাদের দুইটা পয়সা ইনকাম হবে, ঠিক আছে আমাকে ছোট করেন, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো দুঃখ নাই। যাই হোক, আশাবাদী আমি অনেক বেশি, কারণ আমার বাইকটার আমি ভালোবাসি। আমার কেনা যত বাইক আছে সব বাইকরে ভালোবাসি। ইভেন হেলেনের লিফান কেপিটিও যদি আমি কিনা ফেলাই কোনো দিন, তাহলে এটাও আমি ভালোবাসবো। <laughs> আমি অনেক আশাবাদী আমার বাইকটা ঠিক হয়ে যাবে, আর আশা রাখি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমার বাইকটা রেডি হয়ে যাবে এবং আপনাদের সামনে আমি নিয়ে আসবো। আর কী কী সার্ভিস পাইছি, কি কি সমাধান পাইছি, এগুলো নিয়ে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো। আর সবাই দোয়া করেন যাতে বাইকটা ঠিক হয়ে যায়, বায়ে না টানে, পিছের চাকা না না কাঁপে। আর আরও একবার যারা চোরেরা আছে আমার কন্টেন্ট চুরি করে বিভিন্ন রকম মিমিক্রি ভিডিও বানাচ্ছেন, তাদেরকে হাম্বল রিকোয়েস্ট, আপনাদেরকে বড় ভাইয়ের মতো সম্মান করি, আপনারা সেই সম্মানটা নষ্ট করেন না। যদিও আপনি আমার ফ্রেন্ড লিস্টে ছিলেন, আমি আপনার ফ্রেন্ড লিস্ট থেকে বের করে দিছি, কিন্তু এরপরও আমার কোনো মানে বের করে দিলে কি হবে, আপনি তো অনেক ফেমাস। তো নিজের কন্টেন্ট দিয়ে নিজেকে মানে সামনে আগায় নিয়ে যান। অন্যের কন্টেন্ট মানে বিশেষ করে মেয়ে মানুষ আমার কন্টেন্ট বারবার আপলোড দিয়ে আমাকে ছোট করে আপনার যদি ইনকাম হয় তাহলে আমার আর কিছু বলার নাই। আর যদি মনে করেন যে আমার কন্টেন্ট দিয়ে আপনি ইনকাম করবেন না, নিজের যোগ্যতা দিয়ে উঠবেন, সেটাও করতে পারেন। Okay, this is your Kazi Nourin signing off.